আজ বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষকদের নভেম্বর মাসের বেতন আজকেই ছাড় হচ্ছে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় ধরনের স্বস্তির খবর এসেছে। টানা কয়েকদিনের অপেক্ষা, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার পর অবশেষে নভেম্বর মাসের বেতন প্রস্তাব অনুমোদন পেয়েছে। সংশ্লিষ্ট দপ্তরগুলো নিশ্চিত করেছে যে আজকের মধ্যেই শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় হবে এবং আজ রাতেই অনেকেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে পারেন। প্রায় পৌনে চার লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এই বেতনের অপেক্ষায় ছিলেন। শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির একাধিক সূত্র জানিয়েছে, নভেম্বর মাসের বেতন ছাড়ের প্রক্রিয়া সম্পূর্ণ অনুমোদন পেয়েছে এবং টাকা দ্রুতই শিক্ষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বিশদ পরিসংখ্যান: কতজন শিক্ষক কর্মচারী এই ধাপে বেতন পাচ্ছেন? এই ধাপে মোট তিন লাখ পঁচাশি হাজার সত্তর জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলে দুই লাখ সাতানব্বই হাজার দুশো বাষট্টি জন, কলেজে সাতাশি হাজার আটশো আট জন। এই বিশাল সংখ্যার বেতন ভাতা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে মঙ্গলবার নয় ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির নিশ্চিতকরণের ভিত্তিতে। এছাড়া দেশের উনিশ হাজার আটশো ছাপ্পান্নটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এই প্রক্রিয়ার আওতাধীন, যার মধ্যে স্কুল সতেরো হাজার দুশো তিনটি, কলেজ দু হাজার ছশো ছাব্বিশটি। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এগুলো থেকে প্রাপ্ত বেতন ভাতার ইএফটি হিসাব অনুযায়ী নভেম্বর মাসের প্রথম ধাপের বেতন বাবদ ইএমআইএস সেল পেয়েছে মোট এক হাজার ছেচল্লিশ কোটি তিরানব্বই লাখ তেষট্টি হাজার তিনশো বাইশ টাকা। এই টাকার হিস্যার মধ্যে রয়েছে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা। সম্পূর্ণ বিল প্রসেসিংয়ের পর আজ বৃহস্পতিবারই টাকা ছাড়ের শেষ ধাপ কার্যকর হওয়ার কথা। কেন দেরি হল নভেম্বর মাসের বেতন? শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নির্দেশনা অনুযায়ী বর্তমান নভেম্বর মাসের বিল সাতাশ অক্টোবরের মধ্যে অনলাইনে সাবমিট করতে বলা হয়েছিল। ইএমআইএস সেলে অনলাইন বিল দাখিলে কোনো ভুল থাকলে দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে, এই কথাও তখন স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল। তবে নভেম্বর মাসের শুরু থেকে আইবাসের ব্যস্ততা, কর্মকর্তা অনুপস্থিতি এবং কিছু প্রশাসনিক জটিলতার কারণে বেতন প্রসেসিং কিছুটা ধীর হয়ে যায়। শিক্ষা মন্ত্রণালয় সূত্র বলছে, নভেম্বর এক তারিখে বিল পাঠানো হলেও অর্থ মন্ত্রণালয় এবং আইবাসে ফাইল যাওয়ার প্রক্রিয়ায় বিলম্ব হয়, যার ফলে বেতন ছাড়ে কয়েকদিন পিছিয়ে যায়। যদিও ডিজিটাল প্রক্রিয়ায় বর্তমানে দ্রুত বিল প্রসেসিং সম্ভব হয়েছে, তবুও কোনো ধাপে সাময়িক ব্যাঘাত ঘটলে পুরো চেইনে দেরি হয়। আজ বৃহস্পতিবার কেনই বা বেতন ছাড় নিশ্চিত? গত মঙ্গলবার থেকেই শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশি নিবিড়ভাবে সমন্বয় করে কাজ করেছে। আইবাসেও জরুরি ভিত্তিতে বেতন এন্ট্রি, যাচাই এবং অনুমোদনের কাজ সম্পন্ন করা হয়েছে। অধিদপ্তরের এক কর্মকর্তা বলেন, সব খাতা কলমের কাজ শেষ, আজই শিক্ষক কর্মচারীদের বেতন ছাড় হবে ইনশাআল্লাহ। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মূলত অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন, আইবাসের এন্ট্রি, চিফ অ্যাকাউন্টস অফিসের ছাড়, বাংলাদেশ ব্যাংকের eft নির্দেশনা সবই সম্পন্ন হওয়ায় আজ বেতন ছাড় নিশ্চিতের পথে। শিক্ষকদের অপেক্ষার অবসান। গত কয়েকদিন শিক্ষক সমাজ ছিল চরম উদ্বেগের মধ্যে। অনেকেই বলছিলেন, বাসা ভাড়া, সন্তানদের স্কুল কলেজের ফি, বাজার খরচ, মাসিক অন্য সব বিল, এসব মোকাবিলায় সময় মতো বেতন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ বৃহস্পতিবারের নিশ্চিত অনুমোদন শিক্ষকদের সেই দুশ্চিন্তার অবসান ঘটাতে চলেছে। অনেক শিক্ষক সকাল থেকেই ব্যাংক অ্যাপ চেক করছেন। কেউ কেউ মন্তব্য করেছেন, আজ রাতেই টাকা পেলে মাসটা একটু স্বস্তিতে কাটবে। আরেকজন লিখেছেন, একটু দেরি হলেও আজকের খবরটা সত্যিই আশা জাগানিয়া। ডিজিটাল বিল ব্যবস্থার সুবিধা। অনলাইন বিল দাখিলের ফলে ভুল কম হচ্ছে, যাচাই সহজ, অনুমোদন দ্রুত, স্বচ্ছতা বেড়েছে। যদিও মাঝে মাঝে আইবাসের ব্যস্ততা এবং কর্মকর্তা সংকট প্রক্রিয়াকে ধীর করে দেয়। তবে মাউশি জানিয়েছে, এমপিও ভুক্তদের বেতন ভাতা যত দ্রুত সম্ভব পৌঁছে দিতে আমরা সব সময় সর্বোচ্চ চেষ্টা করি। আজই বেতন, অপেক্ষার অবসান। সব মিলিয়ে আজ বৃহস্পতিবার বলা যায়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন আজকেই ছাড় হচ্ছে। অনেকেই আজ দুপুর, বিকাল কিংবা রাতের মধ্যেই টাকা পেয়ে যাবেন। ইএমআইএস সেল থেকে প্রাপ্ত মোট বেতনের টাকা ব্যাংকে পৌঁছে দিতে বাংলাদেশ ব্যাংক প্রস্তুত। এটি সত্যি শিক্ষক সমাজের জন্য একটি স্বস্তির দিন। সবশেষে সবার জন্য জরুরি ঘোষণা। যদি এই নিউজটি ভালো লাগে, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর ভবিষ্যতের গুরুত্বপূর্ণ শিক্ষা খাতের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।